এদিকে এদিকে আমার সামনে দূরে রাখিস, মোবাইল তো
Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta, you are watching Little More. তো গাইস আমি চলে এলাম পরদিন 15 ফেব্রুয়ারি, যেটা সরস্বতী পুজোর পরদিন ছিল। এটা সরস্বতী পুজোর আগের ভিডিওটা তো দেখেইছো, আর এটা তার পরের ভিডিও। দেখতেই পাচ্ছ আমরা একটা মন্দির এখানে দাঁড়িয়েছি, হাজারদুয়ারি যাওয়ার পথে ছিলাম, এখানে একটা মন্দির দেখে এখানে দাঁড়িয়েছিলাম। তো ভালোই লাগলো, ভাবলাম ভেতরে গিয়ে এরকমভাবে একটু তুলে নিই। দেখতেই পাচ্ছ আমি সমস্তটাই ভালো করে তোলার চেষ্টা করেছি। এখানে অনেকগুলো ঠাকুরই ছিল, আমি একটা একটা করে তুললাম। আর এটাই হচ্ছে ভেতরের মূল মন্দিরটা, যেটা তালা বন্ধ ছিল, দেখতেই পাচ্ছ গ্রিল দেওয়া একদম। তো ওপরেও কিছু ঠাকুরের ছবি টবি ছিল, যেটা আমি দেখাচ্ছি। এবার আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ হাজারদুয়ারির সামনেটা, সামনে দিয়ে আমরা ধীরে ধীরে ঢুকছি। আর ঢুকার সময় তো আগে থেকেই আমাদের ফোন টোন অফ করতে বলে, ফোন রেখে দিয়ে আসতে বলে, যার জন্য আমি আর ফোনে ভেতরে কিছু তুলতে পারিনি, সেটা ঠিক আছে। তো বাইরে থেকেই এই জন্য দেখাচ্ছি, বাইরেটাই দেখে নাও। আর এরপর আমরা গেছিলাম মতিঝিল। মতিঝিল গিয়ে ওখানে অনেকটা সময় ছিলাম। এখানে হাজারদুয়ারিতে যতক্ষণ না ছিলাম মতিঝিলে তার চেয়ে বেশি সময় ছিলাম। তো আমি আর এখানে নয়েজটা বন্ধ করিনি, যেটা তোমরা শুনতেই পাচ্ছ হয়তো, কেননা আস্তে আস্তে ছোট ছোট পাখিগুলো ডাকছিল, যেটা শুনতে ভালোই লাগছিল। ভাবলাম যে একটু নয়েজ থাকলে কিছু সমস্যা নেই, একটু দিয়েই দেই, পাখিগুলোর ডাক আছে, তো আমি এই জন্য দিয়ে দিলাম। আর তাছাড়া যখন মতিঝিলে গেছিলাম তখন দেখতে পাবে ওখানে অনেকক্ষণ ধরে থেকে ওখানকার সব পরিবেশও আমি তুলেছি, অনেক ফুল টুল এটা ওটা আছে, দেখতে পাবে। তাছাড়া আমরা ওখানে অনেকটা সময় ছিলাম। আর যাওয়ার আগে মাঝখানে ওখানে একটা হোটেল ছিল, সেই হোটেলে বসে একটু মোগলাই টোগলাই খেয়েছিলাম। মোগলাইটা মোটামুটি ছিল, অতটা ভালো ছিল না বলা যায়, অ্যাভারেজ। যাই হোক বেশ ছিল ওরকমভাবেই খেয়ে তারপর ওখানে ঢুকি। ওখানে গিয়ে তো ভাবলাম বাহ, আমাদের তো আগে ওখানেই যাওয়া উচিত ছিল। যাই হোক, কেননা অনেকটা দেরিও হয়ে গেছিলো। আর দেরি হলে সমস্যা নেই, ফোয়ারাটা তো সন্ধ্যের দিকেই ওঠে। আমরা একদম শুরুর সময়টা ঠিকই একদম তুলেছি। আর এটা দেখতে পাচ্ছ আমাদের হাজারদুয়ারিরই মসজিদ। আর এই দরগায় প্রতি বৃহস্পতিবার করে কোন সময় যেন বেশ হাই হোসেন হয়। আর তাছাড়া প্রতি মহরমের দিনেও এই দরগাটা খোলে, যেটা দাদা আমাকে বলেছিল। আর বৃহস্পতিবার খুলে হাই হোসেন হওয়ার কথাটা এরকম বলছিল ওখানে, যেটা আমরা তো ওই সময় দেখতে পাইনি, কারণ আমরা বৃহস্পতিবারই গেছিলাম, কিন্তু ওই টাইমটা না হয়তো। তো এখানে আমি কিছু নিজের ছবিও তুলে নিলাম। দেখতেই পাচ্ছ মসজিদের সামনে এখানে আরেকটা মসজিদ, যেটা বড় মসজিদ। আর এখানে আমি কিছু ছবি ভাবলাম যে তুলি, তো যখন এসেছি নিজেরও কিছু ছবি থাক। এরপর তো আমি বড় করেও কিছু ছবি তোলা হয়েছে দাদা আর মায়ের সাথে। তো দেখতেই পাচ্ছ এখানে দাদা, মা, বাবা সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা দেখতে পাচ্ছ দাদাও ছবি টবি তুলছে, আর আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি চারদিক দিয়ে। এখানে আমার আরও কিছু ছবি বাবা তুলে দিল, দেখতে পাচ্ছ। তো সেদিন আমার খুব একটা ভাল লাগছিল না নিজের কাছে, আমি কোনো জামা কাপড় ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম না। কি হয়, সামনে একটা ঢলা যে নতুন জামা ছিল ওটা আমার সেলাই করা হয়নি, ওটাই সামনে পেয়ে ওটাই পরে নিয়ে তার জ্যাকেটটা আর প্যান্টটা পরে নিয়ে গলায় একটা দেখতেই পাচ্ছ লাল মাফলার। মায়ের চাদরটা পর্যন্ত খুঁজে পাচ্ছিলাম না, শেষে আমার চাদরটা মাকে দিয়েছিলাম। ওই চাদরটা তো ওইভাবে মানায় না মাকে, কিন্তু তারপরও দিয়ে দিলাম। মায়ের তো ভালো সুন্দর চাদর আছে, কিন্তু সেদিন খুঁজে পাচ্ছিলাম না। তাড়াহুড়ার সময় কিছুই খুঁজে পাওয়া যায় না। আর দেখতেই পাচ্ছ গাইস, এখানে আমরা চারিদিক দিয়ে ঘোরার সঙ্গে সঙ্গে চারিদিকের এরকম ভিডিওগুলো তুলে নিয়েছি, আর বেশ ভালোই লাগছিল না চারিদিকটা, যার জন্য আমি আরও বেশি করে তুললাম। দেখতে পাচ্ছ চারিদিকটা এইভাবে সাজানো গোছানো সবসময়ই থাকে, আর আজকে নতুন কিছু না, তারপরেও আমি এরকম তুলে নিলাম, কেননা ক্যামেরা বন্দি তো আজকেই করছি, এর আগেও করেছি, সেগুলো হারিয়ে গেছে, সেগুলো হয়তো আমি ইউটিউবে দিতে পারিনি। তো এবার ভাবলাম যে ভিডিওটা করে দেওয়ার জন্য আরও বেশি যে হ্যাঁ এরকম নিয়ে এডিট করে দিয়েই দেবো। আর আজকের দিনটা আমি তোমাদের সঙ্গে এইভাবে শেয়ার করব। দেখতেই পাচ্ছ চারিদিকটা, আর আমি এদিক দিয়ে গিয়ে আবার ওইদিকে সামনে আবার কিছু নিজের ছবি তুলে নিয়েছিলাম, যেটা এখানে রয়েছে, একটু পরে দেখতে পাবে। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ এই হলো আমার ছবি, যেটা আমি বলছিলাম তুলেছিলাম লাস্টের দিকে, আমি এরকম কিছু ছবিও তুলেছিলাম। এটা হচ্ছে গোলা, যে গোলা থেকে বারুদ বেরিয়ে সেই তখনকার সময় যুদ্ধ যুদ্ধ হতো, তো সেটার সামনে আমি কিছু ছবি এরকম দাঁড়িয়ে তোলার চেষ্টা করলাম। ভালো উঠছিলই না যতটা সম্ভব ভালো তোলার চেষ্টা করতে করতে শেষে দু একটা ভালো ওঠার পর আমি ওইভাবে ছেড়েই দিলাম, যে আর ধৈর্য মানছিল না, তো সব ছবি অ্যাড করে দিলাম। আর এটা হলো তখনকার দিনে সেই ঘড়ির টাওয়ারটা। আর তারপর দেখতে পাচ্ছ আমরা মতিঝিলের এখানে চলে এসেছি। মতিঝিলের এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে আমরা এখন ঢুকে যাব। এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা টিকিটটা কেটে নিয়ে তারপর ভেতরে ঢোকার আগে যদি বা ওই হোটেলটায় বসেছিলাম, তো তারপর এখান দিয়ে গিয়ে টিকিটটা কেটে নিয়ে ফুলগুলো দেখতে দেখতে ভেতরে ঢুকে গেলাম। আর বেশ ভাল লাগছিলো, খুবই সুন্দর লাগছিলো ফুলগুলো, এত সুন্দর সুন্দর সব ছিল। তো তারপর এখানে মাকে একটু দাঁড় করিয়ে আমি তারও ভিডিও তুলেছিলাম। এরপরেই দেখতে পাবে এখানে সব ফুলগুলো দেখতে পাচ্ছ। তারপর এই এখন দেখতে পাচ্ছ মা চলে এসছে। দিয়ে মাকে বলছিলাম এদিকে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও, এইদিকে ওদিকে করে বলতে বলতে তারপর মাকে ঠিক করে দাঁড় করালাম। তো দুটো ছবি তুললাম, তারপর একটা ভিডিও তুলে এদিক দিয়ে মায়ের হয়ে গেল, মা এদিকে চলে আসতে নিল। তখন আমি ধীরে ধীরে সামনেটা এইদিকে যত যা কিছু ছিল, যেদিক দিয়ে আমরা হেঁটে চলছিলাম সে হাঁটার ওই জায়গাটুকু তুলছিলাম, চারিদিকটাই তুলছিলাম, যতটা সম্ভব আমি পুরোটাই তোলার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছ। তো এখান দিয়ে যেতে যেতে এখানে একটা বড় পুকুরের মতো জলাশয় মতো আছে, যেটা হয়তো পুকুর বলে না, এত বড় জলাশয় এরকম টাইপের কিছু একটা বলে। যাই হোক, আমি ওখান দিয়ে যেতে যেতে দেখলাম যে বোটে করে সবাই স্পিড বোটে যাচ্ছে। আমারও ইচ্ছে হলো, তো আমি ভাবলাম সবাই মিলে যদি যাওয়া যায়। তো বাবা ওরকম দাম জিজ্ঞেস করলো, তো এক একজনের 100 টাকা শুনে যে না দরকার নেই, এতজন এইটুকু রাস্তার জন্য শুধু এই পুকুরটা ওই দিক থেকে এই দিকে ঘুরিয়ে নিয়ে আসবে জন্য পার পার্সন এরকম 100 করে দরকার নেই। শেষে মায়েরও অসুবিধা হতে পারে, কেননা মায়ের ওরকম অভ্যস্ত না। এমনিতেই ঘোড়ার গাড়ি ওঠার কথা ছিল, আমার খুব ইচ্ছে ছিল, আমার ওঠার জন্য খুবই ইচ্ছা, সেটার জন্য বাবা ওঠাতে চেয়েছিল যখন হাজারদুয়ারি থেকে আসছিলাম, কিন্তু মায়ের শরীর অসুস্থ হবে জন্য আর সেটা ওঠা হলো না। ভাবলাম যে যদি সমস্যা হয় দরকার নেই, কেননা মা এমনিতেই একটু অসুস্থ রয়েছে, তার জন্য ভাবলাম এখানেও স্পিড বোটের দরকার নেই, এমনিতে এরকম দাম ভাবা। তারপরেও সেটা ম্যাটার করতো না যদি মায়ের শরীরটা ভালো থাকতো, বা আমি দাদা বা বাবাও জানি না উঠতে পারতো কতটা, কিন্তু আমরা দু একজন যদি থাকতাম বা ওরা ভালো শরীর টরীর থাকতো, তাহলে হয়তো তাও বলে যে হ্যাঁ একটু একদিন খরচ হলো একটু বেশি তো কী হয়েছে, উঠে পড়তাম। কিন্তু ওদের ওরকম পোষাতো না। আর সবচেয়ে বেশি মায়ের শরীরটা বেশি খারাপ হয়ে যেত বা হয়তো অসুবিধা হতো, কে জানে পারতো কি না, যার জন্য আরও বেশি করে উঠতে পারলাম না, তো দরকার নেই ভেবে। তারপর ধীরে ধীরে আমরা হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছ এখানে মনোরম দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যেতে সন্ধেও নেমে এসেছিলো। আর ওখানটায় যেরকম ফোয়ারা ওঠে জলের, সেই ফোয়ারাটা অনেকক্ষণ ধরে আমরা তুলেছিলাম, আমরা বলতে আমি তুলেছিলাম আর আমরা সবাই ওখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমাদের বেশ ভালোই সময় কাটে, আমরা বেশ আনন্দে এরকম হাঁটতে হাঁটতে সেই দিনটা কাটাই। দেখতে পাচ্ছ চারিদিকের পরিবেশ, আর কিছু বলার নেই। এটা দেখার পরে তোমরা বুঝতে পারবে যে কতটা ভালো সময় কেটেছিল। চারিদিকটার পরিবেশের জন্যই আরও বেশি এখানে ভালো লাগে, দেখতেই পাচ্ছ।
তো এখানে একটা আলাদা ধরনের বাঁশঝাড় দেখতে পাচ্ছ, যেটা হলুদ রঙের, আমি কোনোদিন দেখিনি, তো সেটাই আমরা এরকম দেখছিলাম। এটা অন্য প্রজাতির হতে পারে। তো এরকম ভালোভাবে তুলে নিয়ে বাবার সঙ্গে এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে এটা অন্য ধরনের বোধহয় এটা, যাই হোক দেখো। আর চারিদিকটা তারপরেও দেখতে পাচ্ছ তুলতে তুলতে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। তো এখানে সাইকেলিংয়ের ব্যবস্থাও ছিল, যেহেতু আমি সাইকেলটা অতটা ভালো পারি না, যার জন্য আমি দাদা কেউ সাইকেল নিলাম না। তো সামনের দিকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে এরকম করা সব মিটিংয়ে বসার মতো তৈরি করা। আর এখানে সব হাতি টাতি সব কিছু রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে যুদ্ধে যাওয়ার সময় হাতির ওপরে চড়ে যেভাবে যেত ওরা, সেই সময়কার রাজা সেনা টেনারা সব তাদেরই এরকম মূর্তি তৈরি করা, ওই রকম একটা সময়কার বানানো। আর আমি এখানে অল্প করে তুলে নিচ্ছি। এখানেও ঘোড়ার অস্ত্র নিয়ে সব দাঁড়িয়ে ওরকম যুদ্ধে যাওয়ার মতো রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইসব কোন ঘটনা সম্পর্কে কিভাবে কি হয়েছিল এখানে কিছু বর্ণনা রয়েছে, কিছু ষড়যন্ত্র, কিছু জিনিস যেগুলো এখানে এলে তোমরা পড়তে পারবে। তো আমি ওখানকার একটু ছবিটা তুলে নিলাম, কেননা দেরি করবো না বলে এরকম ছবি তুলে নিলাম। তো আর তেমন একটা পড়িনি, দাদা পড়েছিল। তো এখান দিয়ে সব কিছু তোলা শেষে আমরা আবার ব্যাক করি, দেখতে পাচ্ছ আরেকবার করে সব কিছু তুলে নিচ্ছিলাম। তো এখানে মিটিংয়ের মতো এরকম বসেছিল। আর তারপর ছিল ঘোড়ায় কোনো রকম যুদ্ধে যাওয়ার মতো, আর তারপরে ছিল হাতিতে ওরকম করে যুদ্ধে যাওয়ার মতো। তো এই দিক দিয়ে দেখতে পাচ্ছ আমরা ফিরে আসতে নিয়ে হাতির ওই যুদ্ধে যাওয়ার ছবিগুলো, ঘোড়ায় যুদ্ধে যাওয়ার ছবিগুলো আরেকবার তুলে নিলাম, মানে মূর্তিগুলো। তো দেখতে পাচ্ছ আমরা তারপর ব্যাক করি। ব্যাকে ফিরতে ফিরতে ভাবছিলাম যে ওখানে একটা ট্রেনের মতো রয়েছে, অনেকক্ষণ ধরেই বাবা আর আমি দাদা কথা বলছিলাম যে ওই ট্রেনে ওঠা যায় কি না, দিয়ে কোথা দিয়ে কোথায় যাচ্ছে বোঝা যাচ্ছেও না, বা কাকে জিজ্ঞেস করবো কীভাবে যাব, এই জন্য দিয়ে আর তেমন একটা গেলাম না, যে পরে দেখা যাবে না হয়। কিন্তু ওই ট্রেনটাতে আমাদের ওঠার ইচ্ছে ছিল। ওই ট্রেনটা বোধহয় ওই পাশ থেকে এই পাশে আসছিলো না এই পাশ থেকে ওই পাশে যাচ্ছিলো, কোন দিক থেকে কীভাবে প্যাসেঞ্জার নিচ্ছিলো জানি না। মানে ওখান দিয়েই চলার একটা মনোরম প্রকৃতির মধ্যে দিয়ে একটা চলার যে কিছু ব্যাপার থাকে, যেরকম ট্রেন টাইপের ওই রকমই একটা ছিল, ট্রেন না ট্রাম এরকম। যাই হোক, দেখতে পাচ্ছ আমি আরেকবার করে ওই ছবিগুলো তুলে নিলাম। তো ওই ছবিগুলো তোলা শেষে পেছন থেকেই তুলছিলাম, তো সামনে আর এগোইনি, ফিরে ব্যাকই এসেছিলাম। ব্যাক আস্তে আস্তে এখানে কিছু ফুল ছিল, গাঁদা ফুল, সেগুলো তুলে নিচ্ছিলাম। একটা হলুদ প্রজাতির ছিল, একটা কমলা প্রজাতির ছিল। দেখতে পাচ্ছ চারিদিকটা এরকম। এখন ধীরে ধীরে বেলা পড়ে যাচ্ছে, আর একটু পরে লাইট থাকবে না। লাইট থাকতে থাকতেই আমরা ফোয়ারার ওখানে চলে গেছিলাম, তাই তেমন একটা ওখানে বোঝা যাচ্ছেও না। তার আগে এই ফুলগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর করে সারিবদ্ধভাবে ছিল। তো ফোয়ারার ওখানে ওইরকম হালকা লাইট থাকা অবস্থায় তোলার জন্য ফোয়ারাটা ভালো করে বোঝা যাচ্ছিল না। তো ধীরে ধীরে রাত, রাত বলতে রাত ঠিক না, সন্ধ্যের দিকটা, ধীরে ধীরে সন্ধে যত বাড়তে থাকে, রাতের কাছে যেতে থাকে, তখন সেই সময় ভালোভাবে ফোয়ারাগুলো দেখা যাচ্ছিল। তো দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর সুন্দর ফুলগুলো রয়েছে। এই ফুলগুলো বেশ ভালো লাগছিল। ওই একটা বেগুনি ফুলের মধ্যে সাদা চারিদিকে ঘেরা ওরকম যে পাড়ের মতো ফুলটা ছিল, ওটা খুবই সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য ওটা একটু ভালো করে তুলে নিলাম। আর চারিদিকটাই ফুল একদম ঘেরা, এই দিক দিয়ে ফুল আর ওই পাশ দিয়েও ফুল, এই পেছনটা দিয়ে দেখতে পাচ্ছ অনেক রকমের ফুল আছে এখানে, সব গাঁদাই বেশি, আর বাকি ধরনের ফুলগুলো অল্প থাকলেও খুব সুন্দর লাগছে। অনেক ধরনের ফুল ছিল। এ দেখতে পাচ্ছ এখানটায় আরও বেশি সুন্দর সুন্দর ফুল ছিল। কমলা এই ফুলটা তো আমার খুবই ভালো লেগেছিলো। দেখতে পাচ্ছ ধীরে ধীরে আমি এরকম যেতে যেতেই সব তুলেছি একটু একটু করে, সব সারিবদ্ধভাবে রয়েছে। আর ফোয়ারাটার সামনে চলে এসেছি, দেখতে পাবে এখন ফোয়ারাটা যতটা ভালো দেখতে এখন হয়তো পাওয়া যাবে না, কিছুক্ষণ পরে যখন আলোটা কমে যাবে দিনের, তখন ভালো করে দেখতে পাবে। যাই হোক, তারপরেও যেটুকু সম্ভব দেখতে পাবে। এখন আমরা ফোয়ারার সামনে চলে এসেছি, এটা শুরু হয়ে গেছে, এরকম আলো থাকতেই শুরু হয়, তো যার জন্য এই আলোতে খুব একটা বোঝা না গেলেও আর তারপর দেখতে পাবে পুরোটা ভালোভাবে বোঝা যাবে। তো চলো দেখতে থাকো। আর মিউজিকটাও দিয়েছিল এখানে খুব ভালো, ইতিমধ্যে তোমরা শুনতেও পাচ্ছ। আর তাছাড়া জলের আওয়াজ চারিদিকে এরকম শ শ করে খুবই সুন্দর একটা অনুভূতি দেখতে পাচ্ছ, যেমনটা মিউজিক, তার সঙ্গে ফোয়ারা, আর ফোয়ারার সেই জলের থই থই শব্দ, খুবই সুন্দর ছিল জিনিসটা। এখানে একদম সামনাসামনি এক্সপিরিয়েন্স করা খুবই সুন্দর লাগছিল।
তো যার জন্য আমরা সেখানে অনেকক্ষণ ধরে দাঁড়াই। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে ভিডিও তুলতে তুলতে আমার হাতটাও ব্যথা হয়ে গেছিলো। যার পরে আমরা ধীরে ধীরে সামনের দিকে চলে এসেছিলাম, আর সামনের দিকে এসে ওখান থেকে তুলেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে দাঁড়িয়ে অনেকটাই আমরা তুলেছি, যেটুকু সেটুকু দেখতে থাকো। আর তারপর দেখতে পাবে সামনের দিকে এলে যেরকমভাবে তুলেছি সেটা আরও সুন্দর হয়েছিল। আর তখন তো একটু আলোটাও কমে গেছিলো, রাত রাত হয়ে গেছিলো, সন্ধে নেমে এসেছিলো, যার জন্য তখন আরও ভালো উঠেছিল, দেখতে পাবে এরপরে। তো ততক্ষণ তোমরা এটাই উপভোগ করো, তারপর সামনেটা গেলে দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর ডিজাইন করে এরকম ভাবে জলের ফোয়ারাগুলো উঠছে, দেখতে পাচ্ছ। আর এরপরে সামনের দিকে গেলে সেই সামনের সুন্দর করে আরো ভালো দেখতে পাবে, যখন এই লাইটটা একদম আলো কমে যায় আর সন্ধে হয়ে যায়, সেই সময় দেখতে পাবে ভালো করে সামনের দিকটা, যেটা ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পেয়েছো, সেই জিনিসটা তোমরা তারপর দেখতে পাবে ভালোভাবে। তো চলো দেখতে থাকো।
হুম, এই দিয়ে।
তো গাইস, এখানকার এক্সপিরিয়েন্সটা সত্যি খুব দারুণ ছিল, খুবই দারুণ ছিল। দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে, ওখানে দাঁড়িয়ে থাকলে তখন বোঝা যায় যে কতটা ভালো লাগে। এখানকার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল, খুবই সুন্দর, খুবই দারুণ ছিল। দেখতেই পাচ্ছ এরকম ফোয়ারা উঠছে, হালকা আলো, আর এরকম তার সঙ্গে লাইটিং, ফোয়ারার মিউজিক রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে তো এমনটা অনুভব হচ্ছিল গাইস, আমার মনে হচ্ছিল এই জলের মধ্যে আমি গিয়ে চান করতে চলে যাই, ভেতরে ঢুকে যাই, এতই ভালো অনুভব হচ্ছিল।
চলো যাই,
আর মনে হচ্ছিল যে এই জলটা এতটা সচ্ছল, মনে হচ্ছিল এখনই গিয়ে এখানে গিয়ে ডুব দিয়ে আসি। তো এখানে এই ফোয়ারা তুলতে তুলতে আমার একটা কাণ্ড হয়, ফোনের স্টোরেজটা শেষ হয়ে যায়, যার জন্য আমি ভালো করে তুলতে পারছিলাম না। অল্প অল্প করে, বেশি আর স্টোরেজ ছিল না, যেটুকু ছিল সেইটুকুই আমাকে মিনিমাইজ করার ছিল। তো আমি এখানে অল্প অল্প করে কেটে কেটে তুলি, তারপর দেখতেই পাচ্ছ একটার পর একটা ক্লিপ চলে আসছে। অল্প অল্প করে কেটে কেটে তুলছিলাম, পুরোটা এইভাবে তুলতে পারছিলাম না।
আমরা কাঠ নাম কইও
যেটুকু সম্ভব আমি কি কি ফোয়ারা, এর পরে কোন কোন ডিজাইন, এগুলো সব ডিজাইনই তোলার চেষ্টা করেছি।
এটা আবার গরমের সময় চালানো যায়।
তো ওইটুকু স্টোরেজ থাকা সত্ত্বেও দেখতে পাচ্ছ। তারপর এরপরে আমরা এখান থেকে পুরোটা ডিজাইন যতটুকু সম্ভব তুলে দেখে তারপর সামনের দিকে চলে যাব, দেখতে পাবে। তাছাড়া এখানে আলোটাও ধীরে ধীরে কমতে শুরু করেছে, দেখতে পাচ্ছ সন্ধ্যের আগ মুহূর্ত, প্রায় সন্ধে নেমে এসেছে, দেখতে পাচ্ছ।
চলো চলে যাই নাকি?
এরপর পুরোপুরি আলোটা নেমে যাবে আর দেখতে পাবে ভালোভাবে। তো চলো দেখতে থাকো। আর এখানে যে গলাগুলো শুনতে পাচ্ছ, এটা আমার দাদার আর বাবার ধীরে ধীরে শুনতে পাচ্ছ আসছে গলাগুলো।
অনেকক্ষণ ধরে বসেছিল তো।
আর এই জোরে দুটো গলা যে পেলে লাস্টের দিকে, সেটা আমার গলা ছিল।
তো দিয়ে এবার এখানে আমার পাটা ব্যথা করছিল, সেটাই বলছিলাম বাবাকে।
পা ব্যথা করছে।
আর দেখতে পাচ্ছ আলো একদমই প্রায় কমে এসছে, তার জন্য আরো ভালো করে দেখা যাচ্ছে। তো চলো দেখতে থাকো। আর এমনিতে এখানে যে মিউজিকটা ছিল, যার জন্য আমি আর মিউজিক অ্যাড করিনি আলাদা করে, এখানকার মিউজিকটাই খুব সুন্দর ছিল, তার জন্য এটাই রেখে দিয়েছি। শুনতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে একদম ওখানকার যে মিউজিকটা হচ্ছিল লাইভ মিউজিকটাই রেখে দিয়েছি। আর নয়েজ টয়েসটাও কিছুটা রয়েছিল, কারণ ওখানে পাখির আওয়াজ ছিল, যার জন্য বন্ধ করেছিলাম না। আর এখানেও কিছুটা নয়েজ রয়েছে, কিন্তু অতটা ভালো করে বোঝা যাচ্ছে না, কেননা এখানে জোরে মিউজিকটা ছিল, যার জন্য বুঝতে পারবে না। আর এটা সামনে চলে এসেছি, যে সামনেটা আসার কথা এতক্ষণ ধরে বলছিলাম, সামনেটা দেখতে পাচ্ছ একদম আলোটা কমে গেছে, একদমই আলো খুব একটা নেই, যার জন্য আর সামনেও চলে এসেছি, এই জন্য আরও বেশি সুন্দর করে দেখা যাচ্ছে। এখান থেকে ভালোভাবে দেখতে পাবে, এখানকার কথাই বলছিলাম। আর এখানে আমরা এখন চলেও এসেছি সামনেটা, তো দেখতে থাকো। আর সামনেটা চলে আসা, যার জন্য আওয়াজটাও শুনতে পাচ্ছ মিউজিকের এতটা লাউড। তো চলো গাইস দেখতে থাকো। তো গাইস দেখতেই পাচ্ছ সামনে থেকে হালকা আধারে এরকম রং বেরঙের লাইটের ফোয়ারা জলের, যেটা দেখতেই পাচ্ছ, আমি বলেছিলাম হালকা আধারে এরকম সামনে থেকে খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ লাইটিংগুলো আরো ভালো করে বোঝা যাচ্ছে, নানা রঙের লাইটিং যেটা জলের মধ্যে দিয়ে উঠছে, তার জন্য আরো এত সুন্দর ফোয়ারাটা ডিজাইনগুলো বোঝা যাচ্ছে আর ভালো লাগছে দেখতে। তো দেখতেই পাচ্ছ আমি যেমনটা বলেছিলাম। আর এরকম রং বেরঙের লাইটের জলের ফোয়ারা দেখতে তো অবশ্যই ভালোই লাগার কথা, তাও আবার এরকম হালকা আবছালো সময় যেখানে একদম আলো নিভে গেছে প্রায়। তো চলো গাইস এইভাবেই আমরা আজকের দিনটা শেষ করি। আর আমরা বেশ অন্তিমের দিকে চলে এসেছি, আর বেশিক্ষণ নেই, দেখতেই পাবে। এরপর আমাদের এখান থেকে চলে যেতে হয়েছিল, অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। এরপরে আর কিছুক্ষণ আমরা দাঁড়াবো, তারপরেই চলে যাব, দেখতেই পাবে ধীরে ধীরে।
তো গাইস, এইটুকু তুলে আমরা বাড়ির দিকে রওনা হই, কারণ আমার স্টোরেজও তেমন একটা ছিল না, যার জন্য আমি আর তুলতে পারিনি কিছুই। তো এরপরে আমরা বাড়ির দিকে রওনা হই। তো গাইস, এই ছিল আজকের আমার ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না, যাতে সবচেয়ে আগে সবার আগে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেই ভিডিওর নোটিফিকেশান তোমরা পেতে পারো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কোন পার্টটা তোমাদের ভালো লেগেছে। তো thank you so much for watching. Bye.